আজকে আমি যে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি এটাই সেই পবিত্র পাহাড়, তুর পাহাড় বা জাবালে মূসা। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাতের জন্য এই পাহাড়ে আসতেন এবং তিনি দীর্ঘ 40 দিন পর্যন্ত এই পাহাড়ে ধ্যানে মগ্ন ছিলেন। চলুন আজকের এই তুর পাহাড়ের যাত্রাটা আপনাদের সাথে শুরু থেকে শুরু করা যাক।
وشجرة تخرج من طور سيناء تنبت بالدهن وصبغ للآكلين.
যাত্রার শুরুটা মিশরের প্রাণকেন্দ্র প্রাচীন আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণের শহর কায়রো থেকে, যেখানে নীলনদের শান্ত প্রবাহে প্রতিফলিত হয় হাজার বছরের ইতিহাস, সুফি সঙ্গীত, মসজিদের মিনার আর মানুষের কোলাহল। সবকিছু মিলিয়ে কায়রো যেন এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটা গলি এক একটা গল্প। দুপুর গড়িয়ে বিকেল নামতেই কায়রোর পথ ধরে এগোতে থাকলাম গন্তব্য জাবালে মুসার উদ্দেশ্যে। বাস চলতে শুরু করলো কায়রোর পথ ধাপিয়ে। দেখতে দেখতে শহরের কোলাহল ছাড়িয়ে মরুর পথ ধরে এগোতে লাগলাম সেই কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তা যত এগোচ্ছে দুপাশের ঘরবাড়ির অস্তিত্ব তত বিলীন হচ্ছে।
এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
দেখতে দেখতে অনেকটা পথ পেরিয়ে এখন যে টানেলটা পাড়ি দিচ্ছি এটি হলো মিশরের সুয়েজ খালের নিচ দিয়ে প্রথম টানেল, যা মিশরের আফ্রিকান অংশ সুয়েজ শহর ও এশিয়ার সিনাই উপদ্বীপের সংযোগ স্থাপন করে। সুয়েজ খাল মিশরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জলপথ, যা ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে। সুয়েজ খালের উত্তরে টানেল পার হলে পাশে ভূমধ্যসাগর আর দক্ষিণ দিকে রয়েছে লোহিত সাগর। টানেল পেরিয়ে উঠতেই ছিল পুলিশ চেকপোস্ট। চেকপোস্টের যাবতীয় কার্যক্রম শেষে আবারও ছুটতে লাগলাম মরুর পথ ধরে। রাস্তার ডান দিকে আকাবা উপসাগর এবং বাম দিকে সুবিশাল মরুভূমি।
শেষ বিকেলে সন্ধ্যা নামার আগ মুহূর্তটা, সূর্যের আলোর ঝলকানিতে সাগরের পানি যেন রক্তাক্ত। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, তবু পথ যেন শেষ হবার নাই। রাস্তার দুপাশ জুড়ে মরুভূমি, মাঝখানে ভয়ঙ্কর এক ঘুটঘুটে অন্ধকারের রাস্তা। রাস্তাটা রাতের অন্ধকারে দেখতে যেমন চমৎকার, তেমনি ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর রাস্তা পাড়ি দিয়ে আর কিছুটা পথ পাড়ি দিলেই হয়তো কাঙ্ক্ষিত সেই গন্তব্য। কায়রো থেকে দীর্ঘ 450 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 9 ঘন্টা বাস যাত্রা শেষে অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জাবালে মূসা বা তুর পাহাড়ে। সামনে একটা পুলিশ চেকপোস্ট আছে। চেকপোস্ট পার হয়ে তুর পাহাড়ের চূড়ায় ওঠার যাত্রা শুরু। চেকিংয়ের জন্য সবাই লাইনে দাঁড় হলাম। চেকপোস্টের কার্যক্রম শেষে এবার আমাদের যাত্রা পায়ে হেঁটে পাহাড়ের চূড়ায় ওঠা। চেকপোস্ট থেকে আমাদেরকে দুজন গাইড দেওয়া হয়েছে। সামনে যে দুজন গাইড দেখতে পাচ্ছেন, মূলত তারাই আমাদের পথ দেখিয়ে নিয়ে যাবে। একজন লাইনের সামনে থাকে এবং আরেকজন লাইনের পিছনে থাকে। টুরিস্টদের জন্য এখানে উটের ব্যবস্থা আছে। এত উঁচু পাহাড় পাড়ি দেওয়া অনেকের পক্ষেই সম্ভব হয় না, তাই অনেকে উটের পিঠে করে উঠতে চায়। তবে ওঠার আগে অবশ্যই দরদাম করে নেবেন। পাহাড়ে উঠতে কিছুক্ষণ পর পর এমন ছোট ছোট টঙের দোকান পাবেন, যেখানে বিশ্রামের ব্যবস্থা আছে, খাবার দাবারের ব্যবস্থা আছে। তবে যেহেতু টুরিস্ট এরিয়া, তার উপর পাহাড়ের অনেক উপরে, তাই খাবার দাবারের দাম তুলনামূলক একটু বেশি হওয়াই স্বাভাবিক। এবং এখানে একটা মজার বিষয় হলো, টুরিস্টরা এখানে তাদের স্মৃতি রেখে যায়। কেউ নাম লেখে, ছবি কিংবা দেশের টাকা আলপিন দিয়ে লাগিয়ে রেখে যায়। পাহাড়ের পথ চলতে চলতে আমরা প্রায় পাহাড়ের চূড়ার কাছাকাছি। পাহাড়ের একদম চূড়ায় ওঠার আগে এরকম উঁচু উঁচু 750টি সিঁড়ি পাড়ি দিতে হয়। সিঁড়িগুলো খুবই উঁচু, তাই অনেক সাবধানে চলতে হয়। এবং অবশেষে আমরা তুর পাহাড়ের চূড়ায় উঠে পৌঁছলাম, যেখানে কেউ কেউ স্মৃতি হিসেবে তাদের নাম লিখছে। আমরা যদি লক্ষ্য করি, এখানে একটি পাথর, যেখানে দেখতে পাচ্ছি আমরা 2285 মিটার, অর্থাৎ 2285 মিটার পাহাড়ি পথ পাড়ি দিয়ে পাহাড়ের চূড়ায় উঠেছি। ফজরের পরে যে এক অবিশ্বাস্য এক পরিবেশ, যতদূর দূর যায় চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের চূড়া ঘেঁষে সূর্যের লাল আভা।
দেখতে দেখতে পাহাড়ের বুক চিরে বেরিয়ে এলো লাল সূর্য। সত্যি আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর তা দু চোখে না দেখলে বুঝতাম না। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, মানে পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এবং এখন আপনারা যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা মসজিদ এবং এটাই সেই মসজিদ যেখানে হযরত মূসা আলাইহিস সালাম নামাজ আদায় করেছিলেন। এর ঠিক পাশেই যে গুহার মতো যে জায়গাটা, যেখানে আমার কিছু ভাইয়েরা দোয়া করছেন, এই সেই জায়গা যেখানে হযরত মূসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ধ্যানে মগ্ন ছিলেন। এই সেই পবিত্র জায়গা, এই সেই পবিত্র পাহাড়, তুর পাহাড় বা জাবালে মূসা। পবিত্র কোরআনুল কারীমে যে সিনাই পাহাড়ের শপথ নেওয়া হয়েছে, সেই পবিত্র পাহাড় এই তুর পাহাড়, যেখানে হযরত মূসা আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত ধ্যানে মগ্ন ছিলেন। এখানেই আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামের সাথে কথা বলতেন এবং তাকে তাওরাত কিতাব নাজিল করেছিলেন এই পবিত্র পাহাড়ে। আস্তে আস্তে সূর্যের তাপ বাড়ছে, আমরাও পাহাড় থেকে নামতে শুরু করলাম। পাহাড়ের চূড়া থেকে নিচের দিকে তাকালে শুধু কূপের মতো দেখা যায়, কূপ ছাড়া আর কিছুই দেখা যায় না। চারদিকে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আসলে আপনাদেরকে আমি একটা বিষয় দেখাই, যদি আমার ফেসের অবস্থা মোটেও ভালো না, সারা রাত ঘুমাই নাই। আমরা পাহাড় থেকে চূড়া থেকে নামার পরে আধা ঘন্টার মতো হাঁটার পরেও আমাদের দেখা যাইতেছে পাহাড়ের চূড়া এখান দিয়ে, যদিও মানে কি একটা অবস্থা, যদিও ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, মানে বিশাল এক মনে হয় যেন আকাশ ছুঁয়ে একটা অবস্থা পাহাড়ের, এত উপর থেকে। আবার যদি এই পিছন সাইডটা দেখাই, যদি পিছন সাইডটা আসলে অনেক নিচে, অনেক মানে কয়েক হাজার মিটার নিচে, যদিও এটা ক্যামেরায় সম্ভবত বোঝা সম্ভব না, তারপর যতটুকু বোঝা যায় আর।
আস্তে আস্তে রোদের তাপ বাড়তেছে, সূর্য যেহেতু উঠে গেছে, রোদ্রে চলা খুব কষ্ট। এই জন্য মানুষজন সাধারণত রাতেই পাহাড়ে উঠে বেশি। সকাল সকাল যখন সূর্যোদয়টা দেখার পরে সবাই নেমে যায়।
মানে সহজ আছে, কিন্তু আমরা যেমন এসেছি সামনের বছরটা খুবই টাফ রইল।
নিচ থেকে যদি আপনাদেরকে পুরা পাহাড়টা দেখাই তাহলে পাহাড়টা এই যে কত উঁচু। আমরা প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পথ পাড়ি দেওয়ার পরে পাহাড়ের একদম প্রায় শেষ পর্যায়ে আর নিচে চলে এসেছি। একটু সামনে আরেকটু পথ পেরোলেই আমাদের বাস। এরপরে আমরা আবার সেই মরুভূমির পথ ধরে কায়রোর উদ্দেশ্যে ফিরে যেতে হবে আমাদের।